সদ্য বাংলাদেশ থেকে ঘুরে আসছেন, দেখে আসছেন, কেমন বাংলাদেশ দেখলেন?
হুম। It has changed remarkably Nashid ভাই, অনেক চেঞ্জ হয়েছে বাংলাদেশে। এই মানুষের কথা বলার স্বাধীনতা যেটা, এটা কিন্তু বাংলাদেশের মানুষ ফিরে পাইছে।
আপনি বলেছেন এরশাদ সাহেবের সময় ঘুষ খাওয়া শুরু হয়েছে, এরশাদ সাহেবের সময় বাদশার ঘুষ খাওয়া শুরু হয়েছে।
আমার মনে হয় Doctor Yunus is the best person at the moment.
সুন্দর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, তথ্য ভিত্তিক জিনিসটা। এর আগে স্বপ্ন ছিল, এখন কিন্তু স্বপ্ন না, এখন হচ্ছে বাস্তব। আমার একটা বিরাট জিনিস মনে হয় কি জানেন, সবসময় আমাদের সমুদ্রের ওপারে যে আমাদের চাচাতো ভাইয়ের দেশটা আছে আমেরিকা নামক, ওই রাষ্ট্রের যে রাষ্ট্রপতি ২০শে জানুয়ারিতে ক্ষমতা গ্রহণ করবেন, আমি ২০শে মার্চ পর্যন্ত দেখব তিনি বিশ্বে কি কি পরিবর্তন করেন, ইউক্রেন যুদ্ধে উনি কি করেন, ইসরায়েলের যুদ্ধে তিনি কি করেন, সিরিয়াতে তিনি কি সিদ্ধান্ত নেন, বাংলাদেশকে কি আবারও তিনি পার্শ্ববর্তী রাষ্ট্রের কাছে ইজারা দিবেন না কি সিদ্ধান্ত নেবেন, ডক্টর ইউনূসের সাথে তার সরকারের সম্পর্ক কি হবে।
জি। হুম, হুম,
সারা পৃথিবী আমার আপনার তো সদ্য বাংলাদেশ থেকে ঘুরে আসছেন, দেখে আসছেন আপনি।
হুম।
তো আপনাকে ৩০ সেকেন্ড দিতে চাই, কেমন বাংলাদেশ দেখলেন?
আমি এবার অনেক বছর পরে বাংলাদেশে গেছি এবং আমার কাছে দেখে যেটা মনে হয়েছে, it has changed remarkably Nashid ভাই, অনেক চেঞ্জ হয়েছে বাংলাদেশে। মানুষের এখন যেটা দেখতেছি, মানুষের কথা বলার স্বাধীনতা যেটা, এটা কিন্তু আপনার মানে ফ্রিডম যেটা আমরা মনে করি যে স্বাধীনতা বলতে যেটা বুঝি, কথা বলার স্বাধীনতা, এটা কিন্তু বাংলাদেশের মানুষ ফিরে পাইছে। যে জিনিসটা কিন্তু এতদিন আপনার মানুষের চাপা ছিল বা কথা বলতে পারতো না, লিখতে পারতো না। এই জিনিসগুলো এখন কিন্তু আপনার খুবই উন্মুক্ত এবং মানুষ এই জিনিসটা ভোগ করতেছে। আইন শৃঙ্খলার পরিস্থিতি খুব একটা ভালো না এবং আমার কাছে মনে হয় নাশিদ ভাই, এটা সময় লাগবে বাংলাদেশের এই টার্নিং পয়েন্টটা আপনার একটা গুড স্টেটে নিয়ে আসতে। আমি দুর্নীতি দেখছি এরশাদ আমল থেকে, তখন যদি আমি তখন স্কুলে পড়তাম, বাট তখন থেকে দেখছি দুর্নীতির আস্তে আস্তে কিভাবে শুরু হয়েছে। আপনার বাংলাদেশের ঘুষ দেওয়া নেওয়ার প্রথাটা ওই সময় শুরু হয়েছে। ধীরে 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 বাড়তে বাড়তে আপনার এখন গত সরকারের সময় যেটা হয়েছে সেটা তো আপনার বিয়ন্ড ইমাজিনেশন, যে আপনার দুর্নীতি যে কোন পর্যায়ে চলে গেছে এটা আমরা সাধারণ মানুষ আসলে জানিও না বা আমরা বুঝি না। যারা আপনার সরকারের সাথে জড়িত না তাদের পক্ষে এটা ইমাজিন করা সম্ভব না আপনার কি পরিমাণ দুর্নীতি হয়েছে। এখন জিনিসগুলো আপনার ফাঁস হচ্ছে বা বের হচ্ছে জিনিসগুলো। আর একটা জিনিস আমি যেটা দেখলাম বাংলাদেশের যে এবং মানুষের কাছে রেসপন্স যেটা, যে ল্যান্ড অফ অপরচুনিটি বাংলাদেশ। আপনার এখানে অনেক কিছু করার অপশন আছে, অনেক সুযোগ আছে। যেহেতু বাংলাদেশ একটা ডেভেলপিং কান্ট্রি, এখানে কিন্তু আপনার স্কোপ বা অপরচুনিটি অনেক বেশি একটা স্টেজ থেকে আরেকটা স্টেজে নিয়ে যাওয়ার। আর ১৮ কোটি মানুষের দেশ, এখানে আপনার এটা কাইন্ড অফ ইকোনমি ভাষায় বলতে গেলে একটা বাজার। আপনি কিন্তু এখানে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আসেন, যে কোনো একটা সার্ভিস নিয়ে আসেন, আপনি কিন্তু একটা বিশাল একটা মার্কেটে আপনি প্রবেশ করতে পারতেছেন। সো আমার কাছে লাগছে Bangladesh is a different country now.
যেটা আমি আগে দেখে আসছি বা যেটা আসছি, আমার মনে হয় সবার আসা উচিত আমাদের কারেন্ট যে গভর্নমেন্ট আছে তাকে সাপোর্ট করা। উনি নিরপেক্ষ মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সর্বজন শ্রদ্ধেয়, সারা বিশ্বে তাকে অ্যাকসেপ্ট করে। এরকম সুযোগ আমার মনে হয় না বাংলাদেশের দেশ বা আমাদের জীবনে আসবে। এরকম দক্ষ কোয়ালিফাইড পারসন আমাদের দেশে নেতৃত্ব দিতেছেন। আমি কোনো দলের রাজনীতি করি না, কিন্তু I think this is the time we should speak out and loudly we should build our nation এবং কান্ট্রি। এবং আমার মনে হয় Doctor Yunus is the best person at the moment, and যারা সাপোর্ট দিচ্ছে না, কেন দিচ্ছে না তো আমরা নিজেরা বুঝতেছি। ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগলে তখন মানুষ অনেক কিছু বলতে পারে বা বলতেছে। But there is a good future ahead Bangladesh.
সর্বতোভাবে আপনার সাথে একমত প্রকাশ করছি। তবে মোস্তাফিজ ভাই, আপনার বক্তব্যের একটা বিষয়ের সাথে একটু যোগ করব। আপনি বলেছেন এরশাদ সাহেবের সময় ঘুষ খাওয়া শুরু হয়েছে। এরশাদ সাহেবের সময় বাদশার ঘুষ খাওয়া শুরু হয়েছে। ঘুষ খাওয়া তো আপনার মীরজাফর, রায়বল্লভ, জগৎ শেঠ ঘুষ খেয়েছে ব্রিটিশদের কাছ থেকে, বাদশার বিরুদ্ধে, সিরাজউদ্দৌলার বিরুদ্ধে, আলাউদ্দিন খানের বিরুদ্ধে। সেই ঘুষ খেয়ে আমাদের স্বাধীনতা দিয়ে দিয়েছে। ঘুষ চলতেছিল। আপনার জমিদারির কি হয়েছে, চিরস্থায়ী বন্দোবস্ত ঘুষ খেয়ে একজন আরেকজন জমিদার নিয়ে নিত। ঘুষ এই ল্যান্ডের পার্ট। পাকিস্তান আমলে ঘুষ ছিল, স্বাধীনতার পরে তো ডাকাতি ঘুষ ছিলই, কিন্তু বাদশার ঘুষটা আমরা লাস্ট রেজিমে দেখেছি, বাদশা কি পরিমাণে ঘুষ খায় এবং তার বাতাসটা বিলেতে কিভাবে লাগছে সেটা আমরা দেখেছি।
হুম।
খাওয়ার ফ্ল্যাট খাওয়ার বাতাস london এ কিভাবে লেগেছে, এমপির গায়ে মন্ত্রীর গায়ে, সেটা দেখতে পাচ্ছি যে বাদশাররা যে ঘুষটা খায় সেই ঘুষের বাতাসটাও এখানে পর্যন্ত চলে এসেছে।
হুম।
তবে আপনার সাথে একমত, আমি সোনালী ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, সুন্দর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, তথ্যভিত্তিক জিনিসটা। এর আগে স্বপ্ন ছিল, এখন কিন্তু স্বপ্ন না, বাস্তব।
এক্সাক্টলি।
এখন হচ্ছে বাস্তব। আমরা সেই বাস্তবতা কতটুকু এগিয়ে নেব সেটা হচ্ছে আমার আপনার উপর নির্ভর করে। ওই যে বিরোধিতা, আমি আপনাকে কবে বিরোধিতা শুরু করবো? স্বার্থে আঘাত লাগে তো বিরোধিতা করে। আমাদের এখনো স্বার্থে আঘাত লাগেনি মোস্তাফিজ ভাই।
সেটাই।
তা ধন্যবাদ সুন্দর করে বলার জন্য।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478. For a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.